আসসালামু আলাইকুম, welcome back to my channel Yuni Foodies. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গুড়া দুধের ক্ষীরসার পুরে ভরা পাটিসাপটা পিঠা। গুঁড়া দুধ দিয়ে কিন্তু খুব সহজেই খুব অল্প সময়ে এই ক্ষীরসার পুরটা তৈরি করা যায়, আর এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। তো আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে পাটিসাপটা পিঠাটা তৈরি করতে হয়। এজন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়া, আর এটা বাজার থেকে কিনে আনা চালের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। পাটিসাপটা পিঠায় ময়দাটা দিলে পিঠাটা যেমন সফট হয় আর উপরটাও কিন্তু খুব সুন্দর মসৃণ হয়। এরপর এখানে 1 চা চামচ লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এবার সব কিছু একত্রে মিশিয়ে নিচ্ছি। আর গুঁড়া দুধটা এ পর্যায়ে অপশনাল, কেউ না দিতে চাইলে না দিলেও হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। আর গুড়টা সামান্য একটু পানি দিয়ে জাল করে গুলিয়ে রেখেছিলাম। এরপর এটাকে ঠান্ডা করে এর মধ্যে ঢেলে দিলাম। সামান্য একটু পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে সবটুকু পানি একবারে দিব না, অল্প অল্প করে পানি দিয়ে প্রথমে একটু ঘন করে ব্যাটারটা তৈরি করে নিব। আর এই ব্যাটারটা তৈরি করতে কতটুকু পানি লেগেছে তা পরবর্তীতে বলে দিব। প্রথমে এরকম একটু টাইট করে ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর হাত দিয়ে এভাবে 5 থেকে 7 মিনিট কচলে নিতে হবে। আপনারা যদি কেউ হাত দিয়ে এই কাজটি করতে না চান তাহলে ব্লেন্ডারে দিয়ে 1 থেকে 2 মিনিট ব্লেন্ড করে নিলেও হবে। যেহেতু এখানে কেনা চালের গুঁড়া ব্যবহার করেছি সেই জন্য এই কাজটা করতে হবে। এতে করে পিঠা খুব সুন্দরভাবে মসৃণ হবে। 5 থেকে 7 মিনিটের মতো খুব সুন্দর করে মেখে নেওয়ার পর এখানে পানি অ্যাড করছি, আর পানিটা নর্মাল তাপমাত্রার। অল্প অল্প করে পানি অ্যাড করে এখানে মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব অতিরিক্ত ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না। আমি আপনাদেরকে একটু ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। এবার এই ব্যাটারটাকে সেট হওয়ার জন্য আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। আর যদি আপনাদের হাতে আরও সময় থাকে তাহলে আরও সময় ধরেও রাখতে পারেন। তো ব্যাটারটা সেট হতে থাক, এর ফাঁকে আমি ভেতরের পুরটা রেডি করে নিব।
তো পুরটা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ পানি। পানিটা যখন হালকা একটু গরম হয়ে যাবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধটা নিলেই হবে। এবার দুধটাকে খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। আর খুব ভালোভাবে মেশাতে হবে যেন কোনো ধরনের লামস না থাকে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মিনিট 5 জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন 5 মিনিট জাল করার পর এটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। গুঁড়া দুধ দিয়ে করার একটাই সুবিধা যে লিকুইড দুধটা যেমন অনেকক্ষণ ধরে জাল দিয়ে ঘন করে নিতে হয়, গুঁড়া দুধ দিয়ে আপনি অল্প সময়ে ঘন করে নিতে পারবেন। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। চাইলে এখানে খেজুরের গুঁড়ও ব্যবহার করতে পারেন। চিনিটা দেওয়ার পর আরও মিনিট 5 জাল করে নিয়েছি। 5 মিনিট জাল করার পর দেখবেন দুধটা আর একটু ঘন হয়ে যাবে। যখন খুব সুন্দরভাবে এটা ঘন হয়ে যাবে আর একটা ক্রিমি ভাব চলে আসবে, ওই পর্যায়ে এর মধ্যে 2 টেবিল চামচ চালের গুঁড়া অ্যাড করব। এর জন্য একটা বাটিতে 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো লামস না থাকে। মিশিয়ে নেওয়ার পরে এই চালের গুঁড়ার মিশ্রণটা ঘন করা দুধের মধ্যে সরাসরি ঢেলে দিলাম। চালের গুঁড়ার মিশ্রণটা দেওয়ার পরে অনবরত নেড়েচেড়ে যেতে হবে। চুলার আঁচটা মাঝারিতে রেখে অনবরত নাড়তে হবে। এখন এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কোরানো নারিকেল। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে নারিকেলটা দিলে খেতে ভালো লাগবে। খেয়াল রাখতে হবে কোনোভাবেই নিচের দিকে যেন পোড়া না লাগে, আর যদি কোনো কারণে পোড়া লেগেই যায় তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। অনবরত নাড়তে নাড়তে দেখবেন এটা বেশ ঘন হতে শুরু করেছে, আর একটা পর্যায়ে দেখা যাবে এটা বেশ ঘন ও আঠালো হয়ে গেছে। পুরটাকে এর থেকে বেশি আর ঘন করা যাবে না, কারণ ঠান্ডা হলে আরও বেশ ঘন হয়ে যাবে। গুঁড়া দুধ দিয়ে কিন্তু খুব অল্প সময়ে এই রকম ক্ষীরসার পুর তৈরি করে নেওয়া যায়। এবার এই পুরটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এবার পিঠার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে হালকা একটু তেল দিয়ে মুছে নিচ্ছি। এখন এই প্যানটাকে হালকা গরম করে নিব। হালকা একটু গরম হওয়ার পর পিঠার জন্য যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা ব্যাটার নিয়ে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একটু বাড়িয়ে 1-1.5 মিনিটের মতো রেখে দিব। 1-1.5 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে দেখবেন যে সাইডগুলো হালকা উঠে এসেছে। এখন যে খিরসার পুরটা রান্না করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর পুরটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এবার পিঠাটা উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সুন্দর মসৃণ হয়েছে। আর পিঠাগুলো যদি এই রকম মসৃণ করতে চান তাহলে চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম লোতে। লো আঁচে পিঠা তৈরি করলে পিঠাগুলো এইরকম সুন্দর মসৃণ হবে। খুব বেশি আঁচে যদি পিঠাটা তৈরি করেন তাহলে কিন্তু পিঠাগুলো মসৃণ হবে না, উপরটা ছিদ্র ছিদ্র হবে। এবার পিঠাটাকে উল্টিয়ে পাল্টে 30 সেকেন্ডের মতো ভেজে নিলাম। আর একইভাবে বাকি সবগুলো পিঠা তৈরি করে নিব। তৈরি হয়ে গেল গুড়া দুধের ক্ষীরসায় পাটিসাপটা পিঠা। একটা পিঠা কেটে ভিতরটা দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।